নামের জাহেলদেরকে আমার নবীজির এই যাওয়ার বিদায় বেলা আমার নবীজির দলিল শুনে যান। আমার নবী 6 মাস পরে ফাতেমা ইন্তেকাল হবে, আমার নবী জানে কি জানে না? আরো জোরে বলেন, জানে কি জানে না? আমার নবী ডাক দিয়ে বলতেছেন, উম্মত, আমি সামনে যতটুকু দেখি তোমরা ততটুকু সামনে দেখো, যতটুকু তোমাদের সামনে থাকে পিছনে তোমরা দেখো না। আর আমি নবী এমন ক্ষমতা আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমি সামনে যতটুকু দেখি পিছনেও ততটুকু দেখি, ডাইনে যতটুকু দেখি বামেও ততটুকু দেখি। চলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যে হায়াতুন নবী জিন্দা নবী বলে, আপনারা বলতে পারেন যে সাইদুল বাশার তুমি কেমন করে হায়াতুন নবী জিন্দা নবী আল্লাহর ওলি যে মানে, তাহলে আল্লাহর ওলির ইন্তেকাল হয়েছে না আল্লাহর নবীর? তাহলে কেমন করে আমার নবী হায়াতুন নবী জিন্দা নবী হয়? আজরাইল আমার নবী পাকের রুহু মুবারক যখন কবজ করলো, আমার নবীজির রুহু মুবারক কবজ করার পরে আজরাইল বলতেছেন, আল্লাহর হাবিবের রুহ মুবারক কবজ করার সাথে সাথে আমি আজরাইলের শিরা মাটির দিকে ডাইবা যাইতেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল তুমি কেমন এমন করতেছো কেন? আজরাইল ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, আপনার হাবিবের রুহ মুবারক কবজ করেছি, আমার মাটি পাওটা দেখতেছি মাটির দিকে ডাবতেছে, আমার হাতের মধ্যে এই নূরের তাজাল্লি আমি সহ্য করতে পারি না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, আমার বন্ধু নবীর উপরে 7 বার দুরূদ শরীফ পড়। দুরূদ শরীফ পড়তে দেরি, আমার বন্ধুর দুরূদ শরীফের উসিলায় তোমার হাতটা একটু হালকা হবে। আজরাইল যখন আমার নবী পাকের উপরে দুরূদ শরীফ পড়লো, আজরাইল বলতেছেন, আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়ার সাথে সাথে আমার হাতটা একটু হালকা হয়েছে। ওহাবিরা তো কইব মিলাদুন নবী মানেন, সিরাতুন নবী মানেন না কেন? সিরাতুন নবী কেন মানি না? একটু শোনেন আমার কথা, 5 মিনিট 10 মিনিটে শেষ করে দিচ্ছি, আপনারা আমার কথাটা শোনেন, একটু মনোযোগ সহকারে আপনাদের কাজে আসবে। কেন? আমার আল্লাহ যখন আজরাইল যখন আমার নবীজির রুহ মুবারক কবজ করেছে, আমার নবীজির রুহ মুবারক কবজ করার পরে আজরাইল চলে গেল 7 আসমানের উপরে। প্রথম আসমানে গেল, রুহ মুবারক রাখার জায়গা নাই। দ্বিতীয় আসমানে গেলেন, রুহ মুবারক রাখার জায়গা নাই। তৃতীয় আসমানে গেলেন, রুহ মুবারক রাখার কোনো জায়গা নাই। চতুর্থ আসমানে গেলেন, রুহ মুবারক রাখার কোনো জায়গা নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, তুমি এমন করতেছো কেন? আজরাইল ষষ্ঠ আসমানে গেল, রুহ মুবারক রাখার জায়গা নাই। সপ্তম আসমানে গেল, রুহ মুবারক রাখার জায়গা নাই। আজরাইল ঘুরতেছে ইল্লিনের ভিতরে, এমন একটা জায়গা আল্লাহর হাবিবের রুহটা যে পৌত পবিত্র, এমন একটা জায়গা আল্লাহর দুনিয়ার জমিনে আল্লাহ সৃষ্টি করে নাই। আমার নবীজির রুহটা যে এত পৌত পবিত্র, আমার নবীজির বডি ছাড়া দ্বিতীয় কোনো জায়গা রাখে নাই আজরাইল রুহটা রাখার জন্য। আল্লাহ চিন্তা করেন আমার নবীজি কেমন পৌত পবিত্র। সুবহানাল্লাহ পড়েন না, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আজরাইল কেন মিরকাইলের কাছে, ও ভাই মিরকাইল, আল্লাহর হাবিবের রুহ মুবারকের নূরের তাজাল্লি আমি সহ্য করতে পারি না, তোমরা একটু এই নূরটাকে, এই রুহটা একটু গ্রহণ করো। মিরকাইল বলতেছেন আমি মাফ চাই, আল্লাহর হাবিবের রুহ মুবারক আমি রাখতে পারবো না। আজরাইল একটা দৌড় দিল ইসরাফিলের কাছে, ও ভাই ইসরাফিল, আল্লাহর হাবিবের রুহ মুবারক তোমার হাতে একটু রাখো। ইসরাফিল বলতেছেন মাফ চাই, আমি আল্লাহর হাবিবের রুহ মুবারক রাখতে পারবো না। আজরাইল দৌড় দিল জিবরাইলের কাছে, ও ভাই জিবরাইল, আপনি তো সমস্ত ফেরেশতাদের সর্দার, আপনার কাছে আল্লাহর হাবিবের রুহ মুবারকটা একটু রাখেন না। জিবরাইল ডাক দিয়া কয়, আজরাইল আমি মাফ চাই, যিনি সাত আসমানের নবী, সাত জমিনের নবী, ওই নবীজির রুহ মুবারক আমার হাতে রাখা সম্ভব না, তুমি তাড়াতাড়ি আল্লাহর দরবারে আবার দরখাস্ত করো। আমার আল্লাহর কাছে দরখাস্ত করলো, আল্লাহ গো, আপনার হাবিবের রুহ মুবারকটা তো আমার হাতে রাখা সম্ভব না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, আমার বন্ধুর বডিটা যেই পৌত পবিত্র, এমন একটা পৌত পবিত্র বডি, এমন একটা পৌত পবিত্র জায়গা আমি খোদার সৃষ্টির মধ্যে নাই। ও আজরাইল, যেই মদিনা থেকে আমার বন্ধুর রুহ মুবারকটা নিয়ে এসেছো, আবার ওই মদিনায় যাইয়া আমার নবীজির রুহ মুবারকটা তুমি দিয়ে আসো। যেই মদিনার থেকে আমার নবীজির রুহ মুবারকটা নিয়ে এসেছো, ওই মদিনায় যাইয়া আমার নবীজির রুহ মুবারকটা একটু দিয়ে আসো। এই জন্য আমরা সুন্নিরা বলি আমার নবী হায়াতুন নবী। আর একটু জোরে বলেন, আমার নবী হায়াতুন নবী। আজরাইল বলতেছেন, আমি যখন আল্লাহর হাবিবের বডি মোবারকের মধ্যে আবার রুহুটা দিলাম, সাইয়্যিদানা হযরতে আবু বকর সিদ্দিক বলতেছেন, আমি দেখতেছি আল্লাহর হাবিবের জবান মোবারক লড়তেছে। জোরে বলি সুবহানাল্লাহ। মাওলা আলী বলতেছেন, ও পৃথিবীর মুসলমান, আমি যখন আমার কানটা আমার নবীজির ঠোঁট মুবারকের মধ্যে লাগাইলাম, দেখি আমার নবী বলতেছেন রব্বি হাবলি ইয়া উম্মতি। নবী আসার সময় বলেছে রব্বি হাবলি ইয়া উম্মতি, যাওয়ার সময় বলতেছেন রব্বি হাবলি ইয়া উম্মতি। সাইয়্যিদানা আবু বকর সিদ্দিক বলেন, আমি আমার নবীজির মুস্কি একটা হাসি দেখে একটু ইঙ্গিত পেলাম, ও সিদ্দিক আকবর, এই অবস্থায় আমাকে তোমরা রোজা মুবারকের মধ্যে দাফন করো। আমার নবীজির রোজা মুবারকের মধ্যে যখন দাফন করে, সাইয়্যিদানা আলী বলতেছেন, আমি দেখতেছি কাফন মুবারক যখন আবু বকর সরাইলো, আমি দেখতেছি রে দুনিয়ার মানুষ, আমার নবী তামাশামা একটা মুস্কি হাসি দিয়েছে। আমার নবীজির মুস্কি হাসি দেখে এইটা ইঙ্গিত পেলাম, এই অবস্থায় আমাকে রওজা মুবারকে রাখতে হবে। কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মদি মক্কায় হজ করতে যাইবে, মদিনায় আমার নবীজির রওজা জিয়ারত করতে যাবে, তারা যাইয়া যখন আমার নবীজিকে ইয়া নবী সালাম আলাইকা কইয়া সালাম দিবে, খোদা কি কসম আমার নবীজি রওজা মুবারকে শুইয়া তাদের সালামের জবাব দিবে গো। আমরা যারা আমার নবীজিকে সালাম দিব, আমার নবী বলেন আমার উম্মতের আয়েশা আমাকে সালাম দিবে, আর আমি রওজা মুবারকে থাইকা আমার উম্মতের সালামের জবাব দিব। আল্লাহর ওলিরা কত সুন্দর করে বলেন, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। এই নবীকে যারা মহব্বত করে ভালোবাসে তারাই জান্নাতে থাকবে। জোরে বলি সুবহান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা, সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। জিবরাইল ডাকে বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে মাওলার দিদার। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। এখন আমাদের সামনে এই দরবার সম্পর্কে, ফাতিহা শরীফ সম্পর্কে কিছু বক্তব্য রাখবেন আমাদের সকলের মহব্বতের মানুষ, আমাদের দরবার শরীফের আশেকান জনাব মোহাম্মদ বোরহান কাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা রীতিমতো 11 শরীফের ফাতাই মানে আয়োজন হয়েছে, বসছি, আমাদের আল্লাহ নসিব করছে আলহামদুলিল্লাহ। তবে ঈদে মিলাদুন নবীর উপলক্ষে আমরা আজকে জশ্নে জুলুসের একটা আয়োজন করছি, ছোট্ট করে অল্প সময়ের মধ্যে অল্প আয়োজন দিয়ে শেষ করছি আপনাদের দোয়ায়। তো আমাদের এই ফাতেহার যে পরম্পরা, এটা অনেক বছর ধরে, প্রায় 70 বছর চলে। তো আমাদের এটা বিশাল বড় এক পাওয়া, যেটা চান্দের 11 শরীফে মাসিক ফাতেহা, প্রত্যেক বৃহস্পতিবারে পাক পাঞ্জাতনের উপরে ফাতেহা। এই অত্র এলাকার অনেক লোকজনই উপস্থিত থাকে এই ফাতেহার প্রতি যাদের মহব্বত আছে তারা এখানে আছে। ফাতেহাতে যারা সবসময় উপস্থিত থাকে, চেনা চেনা কিছু মুখ আছে। তো এর মধ্যে আছে আমাদের তোফাজ্জল মামা, তারপরে সিদ্দিক ভাই, তারপরে এখানে আছে আমাদের চাচা, আর অনেকে আছে, হয়তো এই মুহূর্তে নামগুলো বলতে পারতেছি না।
তো আজকের এই আয়োজনের যেই প্রেক্ষাপট, এ ব্যাপারে আমরা জোহরের নামাজের পর পর 4-5 জন মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই আয়োজনটুকু না হইলেই নয়, এটুকু করতে হবে। সেই জন্য যতটুকু সম্ভব হয়েছে আল্লাহর ওলির উসিলায় আমরা করছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই অত্র এলাকায় যত প্রতিষ্ঠানই আছে সবগুলা প্রতিষ্ঠানের মধ্যে কোনো রকম অনুষ্ঠানের আয়োজন হইলে সেখানে একটা আলোচনা থাকে শাসা হুজুরের বিষয়। তো এটা আলহামদুলিল্লাহ। আজকে আমরা কবরস্থান এই মাপার কাজে গেছি, ওই জায়গায় আলোচনা আসছে, সবাই খুশি। আর আমি পাপী গুনাহগার, আমি নিরক্ষর, একবারই মূর্খ মানুষ। আমি এই দরবারে আসি যাই, চেষ্টা করি আপনাদের সাথে ফাতেহায় অংশগ্রহণ করার জন্য এবং ফাতেহাকে ভালোবাসার জন্য। এই ফাতেহা শরীফের যেই মিলাদ, দুরুদ, কিয়াম, কাসিদা এগুলো নিজের মধ্যে ধারণ করার জন্য চেষ্টা করি। জানি না কতটুকু পারি, যদি আল্লাহর অলির উসিলা হয় তাহলে হয়তো পারবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়া থাকলে। আর এই দরবারের যেই পরম্পরা, এটাকে আমি পরিপূর্ণভাবে বিশ্বাস করি এবং এটাকে ঠিক রাখার জন্য সর্বোপরি আমি চেষ্টা করি আপনাদের সবার সাহায্য সহযোগিতা এবং উপস্থিতি কামনা করি। তো আপনারা প্রতিনিয়ত এই যে এইভাবে আসেন, আমাদের সাথে ফাতেহা করেন, আমরা খুবই খুশি। আর আমরা সবসময় চেষ্টা করব আপনাদের খেজমত করার জন্য। আর আমাদের এখানে এই মুহূর্তে প্রথমেই দরকার খানকা শরীফ। তো খানকা শরীফ যেটা সাবেক ছিল সেটা তো এখন আর নাই। তো বুঝতে পারছেন, মাজারের একটা অংশে আমরা বৈশা ফাতেহা করি। অনেক সময় এখানে বৃষ্টি ঝড়ঝাপটা হইলে এই বিছনা পাটি নিয়ে ভিতরে চলে যাইতে হয়। তো সবাই দোয়া করবেন আল্লাহর অলির উসিলায় যেন আমাদের এখানে সর্বপ্রথম যেন একটা খানকা শরীফ হয়ে যায়, সুন্দরভাবে যেন আমরা এই ফাতেহা শরীফ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।